স্যার আমি আজকে না বাড়ির কাজ সবজি করছি দেন।
এ হ্যাঁ লাগছে এত ফোন চালাই করতে আরে কইছে জিগাইছে বাড়ি কাজ করছে।
হ্যাঁ আমি জিঙ্গাইছি, তোর কি এত ফোন চালাই কথা কইছিনি? তুই বাড়ির কাজ করছিস তুই এটা কর দা, নাহলে একটা ফিডিয়া চামড়া উঠে এলাম।
স্যার আমি বাড়ির কাজ করছি, তুই আইছি ভাই খাতাটা।
যা বাইতন গেলে হয়ে গে যা।
স্যার এনে যাইতে অনেক সময় লাগে আমাকে ভাই। একটা কাম করেন, আমি কালকে দেখাম। হ্যাঁ খাতা।
স্যার এই যে আর খাতা।
স্যার আসল কথা কি, আজ আমি বাড়ির কাজ করি না, আমার না রাত অনেক কচুক আছিল।
তুই বাড়ির কাজ করতে পারস না, মিশা কথা কইলি কি লিগা? এই জানোয়ার জানোয়ার, এই তোরা সব দিনে সমাজ বই খোল।
ठीक है।
এই সাকিব, তুই যে সমাজ প্রশ্ন দিছিলাম পড়ছিলি?
হ স্যার বলছি, সমাজ সব পারি।
তাহলে আমি অনেক একটা প্রশ্ন জিগাই, উত্তর দে।
স্যার ও নিজে গেবেন।
তাহলে আপনার কোন শুন জিগাইবো? আচ্ছা অন ক, পরিবেশ কাকে বলে?
পরিবেশ, পরিবেশ বলে স্যার, স্যার লাস্টের লাইনটা মনে হইতেছে, পুরোটা পারি না, মানে লাস্টের দিক দিয়ে মনে হইতেছে।
আচ্ছা হ, লাস্টের ডে ক।
লাস্টের লাইন স্যার, তাহাকে পরিবেশ বলে।
জানোয়ার এটা কি রে কইলো? তোরা কি তোরা কি আমি এটা নিয়ে ফরাইছি? ঝাড়ুটা ল, ঝাড়ুটা করে
জানোয়ার ফিটটা। স্যার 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 একটা কথা স্যার, আমার বেতন দিছে
ক ক কি হইছে ক। চাই কত দিছে?
স্যার, পুরো দুই মাসের বেতন দিয়ে দিছে।
দুই মাসের বেতন দিয়ে দিছে। দেখছ তুই, তোরা দেখ, দেখছ বেতন দিয়ে দিছে। এই যে এই যে এলো ফোলা ফাইন, শিক্ষিত ফোলা ফাইন, এর স্কুলের আশেপাশে বড় হইছে। আমি খুঁজি বেতন আইডা দিয়ে দিছে। এই ছেলে বড় হইলে মানুষের মতো মানুষ হইব। তোরা হবি সব দিনে ছাগল। সাকিব বাবা ঠিক হইব,
এই বেটা এমনি যা।
কি হো স্যার আপনার সামনে হুদুদি মারলো।
এখন
ঠিকই তো করছে। আপনি কি আর গায়ের উপরে গায়ের উপরে উঠতে বল। সাকিব বাবা তুমি ঠিক হইব।
স্যার সাকিবে যে ফাললো না প্রশ্নটা, সেটা
কই পারে না, আমরা তো চেষ্টা করছে। এত চালাকি করেন না, আপনি পারেননি।
আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে আমাদের পরিবেশ।
এত চালাকি করেন না, আমার মন মতো হয় নাই। এই ইংলিশ খোল,
স্যার এই যে সাকিব ইংলিশ বই খোলে না কেমনে বইছে।
তোরে জিঙ্গাইছি। এই তোকে অনেক সবাই ইংলিশ প্রশ্ন করমু, যেটা না পারবি আজ যা। সাকিব তুমি আগে বলো, বলো এরপরে কি?
কি স্যার? স্যার এরপরে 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 স্যার এরপরে জেড।
গুড, তুমি যে চেষ্টাটা করছো এটাই অনেক, কিন্তু এরপরে বি হয়। একটু ভালো করে দেখবা কেন বাবা। জাহিদ তুই প্রশ্নের উত্তর দে।
ठीक है।
আচ্ছা জাহিদ বলো, ফার্স্ট টেন্স কত প্রকার?
স্যার এত কঠিন প্রশ্ন।
এটা বিলে কঠিন। জানোয়ারে কি কইলো এটা? জানোয়ার একেবারে থাবর দিয়া ঘুরে এলাম। এই ফাবেল, তুমি উত্তর দাও।
স্যার বলেন।
আমি বাড়ি যাই, ইংলিশে এটা ফার্স্ট টেন্সে বলো।
স্যার আরেকটু কঠিন প্রশ্ন করতেন।
তুই ফারস নি, তুই হেডাস না কবি।
না স্যার, এটা পারি না স্যার।
জানোয়ারে এইটাও পারে না। এ আপন, তুমি প্রশ্নের উত্তর দাও। আচ্ছা, তোর প্রশ্ন হইলো আমাদের জাতীয় মাছের নাম কি, এটা ইংলিশে বল।
স্যার হিলসা।
আচ্ছা, এটা তাহলে বানান কর।
স্যার আর কোনো কঠিন প্রশ্ন আসেনি, ব্যাগ বাইর করে আমাদের জিগান।